চাষের সব দিল আজ। মার, মার, টর্চ মার।
সংখ্যাটা এক বা দুই নয়, প্রায় 40 ছাড়িয়ে। রাত্রি নামতেই একের পর এক হাতির দল ঢুকতে থাকে সাঁকরাইলের টিয়াকাটি ধানঘড়ি এলাকায়। 1 ঘন্টার ব্যবধানে পরপর তিন তিনটি হাতির দলের আগমনে দিশেহারা হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। অনুমান, তিনটি দলের সব মিলিয়ে প্রায় সংখ্যাটা 40টির কাছাকাছি রয়েছে হাতি, আর যার কারণে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। রাতের অন্ধকারে জমির আল বেয়ে এগোচ্ছে পরের পর দাতাল হাতির দল। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিস্তীর্ণ এলাকার ধান চাষের জমি, ক্ষতিগ্রস্ত ধান চাষিরা। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসীর দাবি ক্ষতিপূরণের। মঙ্গলবার রাতে টিয়াকাটি জঙ্গল লাগোয়া এলাকা থেকে একের পর এক হাতির দল এগিয়ে আসতে থাকে লোকালয়ে। প্রথমে টিয়াকাটি সহ জামবেদিয়া ধানঘড়ি এলাকায় প্রবেশ করে তছনছ করে ফেলে ধান চাষের জমি। হুলা পাহাড়টি থাকা সত্ত্বেও কেন হাতি জঙ্গলে না ফিরিয়ে লোকালয়ে আনা হলো, তা নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা।
হ্যাঁ, এই দু একদিনের বাচ্চাটা, দু একদিনের বাচ্চাটা। ওইটাই। বাচ্চাগুলো দেখতে খারাপ লাগে।
এগুলো একদম নিমতল চল যাবে না? মেয়ের কাছে সেখানে গাড়ি আছে। পিছনে নাই তো?
না, পিছনে না, না, লোক আছে। আরেকটা দল ধরে আছে।
এবার দল ঢুকে গেল আমাদের এখানে, চাষবাস গেল সব। সকালবেলা।
চলো। এটা তোকে HD করে পাঠাই দেয়, হ্যাঁ?
দাঁড়া একটু। হ্যালো, আবে এই তো মেয়ের কাকুরে, হ্যাঁ, আমাদের নিমতলের দিকে যাচ্ছে।
এটা দেখ দাঁড়াইছে মাল গাছ এসে এসে।
দাঁড়াই গেছে এইখানটায় রে।
রাত্রে যেভাবে আমাদের ধান জমিতে ক্ষতি করেছে হাতি, প্রায় 40 থাকতে 50টা হাতি। আমরা বহুত কষ্টে মোটামুটি চাষ করেছিলাম, এই ধান ফুটতো। এই সময় যদি হাতি এইভাবে ক্ষতি করে, তাহলে আমরা কিভাবে, মানে চাষিরা, ফার্মার কিভাবে আমরা সফলতা পাবো আর কি।
কতগুলো হাতি ছিল?
তো প্রায় 40 থাকতে 50টা।
আচ্ছা, কোন দিক থেকে এলো হাতিগুলো?
হাতিগুলো আসছে আমাদের জঙ্গল থাকতে।
আচ্ছা, বন দপ্তরের লোক ছিল না?
বন দপ্তরের লোক ছিল, কিন্তু উপায় নেই, যেদিকে হাতি চলছে ওইদিকেই চলে যাচ্ছে।
আচ্ছা, প্রায় কত বিঘা মতো ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে আমার ধরুন এইটা প্রায় 1.5 বিঘা থাকতে 2 বিঘা।
আচ্ছা।
বিঘা মতো।
আচ্ছা।
ধরুন 2 বিঘা ধরো, এই যেভাবে এগুলো ক্ষতি করেছে, এগুলো তো আর ধান হবে না। এগুলো মানে আমি চাইছি যে ক্ষতিপূরণ কিছু একটা দেয়া যাক। আমাদের তো মানে সেরকম আর্থিক অবস্থা ঠিক নেই যে ক্ষতি করে দিলেও ঠিক আছে, কিন্তু আমি চাইছি যে ক্ষতিপূরণ যেন দেয়া যায়।
কি নাম আপনার?
বরেন মাহাতো।